ভালো আছে, এরকম বলে কিনা? অথচ পাপিষ্ঠদেরকে কখনো উদাহরণ হিসাবে গ্রহণ করা যাবে না, কারণ এরা এই ভালো, আবার তাদের খারাপ হতে সময় লাগবে না। সম্মানিত উপস্থিতি, আরবের মানুষেরা বললাম, আমরা যদি খারাপই হই তাহলে আমাদের উপরে কেন আল্লাহর আযাব আসে না? নাউজুবিল্লাহ বলেন। বিপদ কেন আমাদের উপরে আসে না? সুতরাং দুনিয়া যেহেতু আমাদের উপরে কোনো বিপদ আসতেছে না, আখেরাতেও আমাদের উপরে কোনো বিপদ আসবে না। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের এই হটকারী কথার জবাবে এই সূরাতুল ফজর নাজিল করে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক এই সূরাটি নাজিল করে বললেন, হে আরবের মানুষেরা, তাহলে তোমরা দেখো আদ জাতির দিকে, তাহলে তোমরা দেখো ফিরাউনের পরিণতির দিকে, তাহলে তোমরা দেখো কারুনের পরিণতি, লূত জাতির পরিণতি, সামুদের কওমের পরিণতি দেখো, তাহলেই বুঝতে পারবে যে আল্লাহর আযাব কত কঠিন, কত ভয়াবহ। তো এই সূরাটি আল্লাহ পাক নাজিল করলেন। এই সূরার মধ্যে বেসিক্যালি আল্লাহ পাক কয়েকটি কথা বলেছেন। এর মধ্যে এক নাম্বার, এই সূরার প্রথম পাঁচটি আয়াতের মধ্যে, চারটি আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঁচটি জিনিসের কসম খেয়েছেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের মান সম্মান, ইজ্জতের মানদণ্ড নির্ধারণ করেছেন। আল্লাহ বলেছেন, মানুষের মান সম্মান ইজ্জতের মানদণ্ড ক্ষমতা হবে না, মানুষের মান সম্মান ইজ্জতের মানদণ্ড টাকা হবে না, মানুষের মান সম্মান ইজ্জতের মানদণ্ড পয়সা হবে না, মানুষের মান সম্মান ইজ্জতের মানদণ্ড হবে একমাত্র যারা মুতমাইন্না কলবের অধিকারী হবে, যারা আল্লাহকে ভয় করবে, হৃদয়ে তাকওয়া ধারণ করবে, এরাই আল্লাহর কাছে সবচাইতে বেশি দামি। সুবহানাল্লাহ। আল্লাহ এই সূরা শেষের দিকে বলেছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ। নফস হলো তিন প্রকার। এর মধ্যে এক নম্বর হলো নফসে আম্মারা, দুই নম্বর হলো নফসে লাওয়ামা, তিন নম্বর হলো নফসে মুতমাইন্না। নফসে আম্মারা বলা হয় এমন নফসেকে যা মন চায় তাই করে, হালাল হারামের ধার ধারে না, ভালো মন্দের কোনো ধার ধারে না, সৎ অসতের কোনো ধার ধারে না, যা মন চায় তাই করে, নফসের প্রবৃত্তি অনুযায়ী জীবনকে পরিচালিত করে, এদেরকে বলা হয় নফসে আম্মারা। দুই নম্বর হলো নফসে লাওয়ামা।
এরা হলো ওই নফস যারা আনুষ্ঠানিক ইবাদত বন্দেগী করে, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, দান সদকা করে, কিন্তু পাশাপাশি আল্লাহর বান্দা মিথ্যা কথা ছাড়ে না, আছে কিনা? মানুষের উপরে জুলুম নির্যাতন ছাড়ে না, পরের হক মেরে খেতে দ্বিধা করে না, বোনের হক ভাইয়ের হক ফাঁকি দিতে দ্বিধা করে না, এরকম আছে কিনা? খুব আল্লাহর ওলি, কিন্তু অন্যের হক দেবে না। অথবা বড় আল্লাহর ওলি ব্যবসা করতে গেলে ওজনে কম দেয়, মালে ভেজাল দেয়, নিজে নেওয়ার বেলায় ঠিকই হিসাব করে নেয়, অন্যকে দিতে গেলে কম দেয়। আল্লাহ বলেন অসৎ ব্যবসায়ীদের মানে খারাপ দিক হলো এইটা। সম্মানিত উপস্থিতি, আর 2 নাম্বার, 3 নাম্বার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার মধ্যে যারা আল্লাহর অবাধ্য হবে কিয়ামতের ময়দানে তাদের পরিণতি কি হবে সেটি আল্লাহ তুলে ধরেছেন। আর 4 নাম্বার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উদাহরণ হিসাবে আদ জাতি, সামুদ জাতির কথা আল্লাহ এনেছেন। আল্লাহ বলেন, ওয়া সামুদ আল্লাযীনা জাবু সখরা বিল ওয়াদ, তোমরা সামুদ জাতির দিকে তাকাও যারা পাথরের মাধ্যমে বাড়িঘর নির্মাণ করত। ওয়া ফিরআউনা দিল আওতাদ আল্লাযীনা তাগাউ ফিল বিলাদ, এর আগে আল্লাহ বলেছেন আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ ইরামা যাতিল ইমাদ আল্লাতী লাম ইখলাক মিসলুহা ফিল বিলাদ। তাদের মতো মানে আর্কিটেকচার গুণের দিক থেকে, বাড়িঘর সুন্দর করে নির্মাণ করার দিক থেকে এত জ্ঞানী কেউ ছিল না, সেই জাতি ধ্বংস হয়ে গিয়েছে। আপনি দেখেন মিশরের ফেরাউন বা ফারা সম্প্রদায় যখন পৃথিবী শাসন করত, এরা যখন পৃথিবীর রাজা বাদশা ছিল, এক একটা ইট দেখবেন কত বড়, কয়েকজন মিলে তারা সেই ইটগুলি উঠাতো। তো যাই হোক, এটা অনেক লম্বা আলোচনা, সময় পেলে সামনে বলবো। তো আমাদের মূল আলোচনা হলো আজকের এই সূরার 1, 2, 3 এবং 4 নম্বর আয়াত। আমার সাথে সবাই মহব্বত নিয়ে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল ফাজর এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঁচটা জিনিসের কসম খেয়েছেন। কয়টি? জোরে বলেন কয়টি? পাঁচটি। এর আগেও আমি আপনাদেরকে বলেছিলাম, এই মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রায় 94 স্থানে কসম খেয়েছেন। এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কসম খেয়েছেন, এই কসম খাওয়ার দুটি কারণ রয়েছে। মুফাসসিরিন কেরামরা বলেন, এর মধ্যে এক নম্বর হলো তিনি যেই জিনিসের কসম খান ওই জিনিসের গুরুত্ব দুনিয়াবাসীর সামনে তুলে ধরার জন্য। দুই নাম্বার, তিনি কসম খাওয়ার পরে যেই বিষয়টি আলোকপাত করেন, যেই বিষয় নিয়ে তিনি আলোচনা করেন, ওই বিষয়ে দুনিয়ার মানুষকে সতর্ক করার জন্য। প্রথমটাকে গুরুত্ব দিতে হবে, দ্বিতীয়টার ব্যাপারে কি হইতে হবে? সতর্ক হতে হবে, সাবধান হতে হবে, এখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। এটা হলো আল্লাহর বাণী। সম্মানিত উপস্থিতি, তো সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে পাঁচটি জিনিসের কসম খেয়েছেন। এক নাম্বার হলো ফজরের কসম, দুই নাম্বার হলো 10 রাতের কসম, তিন নাম্বার হলো বেজরের কসম, চার নাম্বার হলো জোরের কসম, আর পাঁচ নাম্বার হলো ওয়াল্লাইলি ইযা ইয়াসর, সাধারণ রাত্রির কসম। এই পাঁচটা জিনিসের কসম খেয়ে আল্লাহ পাক আলোকপাত করতেছেন। আল্লাহ পাক তাহলে কি ফজরের কসম খেলেন? এখন এই ফজর দ্বারা কি উদ্দেশ্য, এইটা নিয়ে মুফাসসিরিন কেরামরা কয়েকটি মত দিয়েছে। এর মধ্যে এক নম্বর হলো মুফাসসিরিন কেরামরা বলেছেন ফজর দ্বারা ফজরের নামাজ উদ্দেশ্য, ফজরের সালাত উদ্দেশ্য। ফজরের নামাজ আল্লাহর কাছে অত্যন্ত দামি নামাজ। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ওয়া গাসাকিল লাইল। এরপরে আল্লাহ পাক অন্য জায়গায় বলেছেন তরফাইন নাহার, দুই প্রান্তের নামাজ আল্লাহর কাছে অত্যন্ত দামি। এর মধ্যে একটা হলো ফজর আর একটা হলো সূর্যাস্তের সময় যে মাগরিব। আগের জামানার নবীদের উপরে মূলত এই দুই ওয়াক্ত নামাজটাই বেশি ফরজ ছিল। তারা অবশ্যই এই দুই ওয়াক্ত নামাজের ব্যাপারে গুরুত্ব দিতেন, অর্থাৎ রাতের শুরু আর দিনের শুরু। রাতের শুরুটা যদি ইবাদত দিয়ে হয় তাহলে সারা রাতটা ভালো হবে, আর দিনের শুরুটাও যদি আল্লাহর ইবাদত দিয়ে হয় তাহলে সারা দিনটাও কি হবে? ভালো হবে। এই ভালোটা শুধু আল্লাহ যে আমাদের বলেছেন তা না, বর্তমান পৃথিবীর চিকিৎসা বিজ্ঞানীরা সবাই শুধু এই কথা বলছে, ফজরকে গুরুত্ব দেওয়ার কথা। যে যত বেশি ফজরকে গুরুত্ব দেবে, যে যত বেশি সকালের কাজকে গুরুত্ব দেবে, তার কাজে তার কর্মে সে তত বেশি বরকত পাবে। যেমন চায়নারা তারা সকালবেলা কাজ করে। আমি এটার বাস্তব নমুনা চিটাগাংয়ে যাওয়ার পরে দেখেছি। চিটাগাংয়ে দেখলাম পাহাড়ি নারীরা তো বেশি পরিশ্রমী, পুরুষেরা কম। পুরুষেরা ঘরে বসে মাদক খায় বেশি, আর নারীরা কষ্ট করে। কিন্তু যারাই কাজ করে সব ফজর নামাজ পড়তে আমরা যখন বের হই তখন দেখি সবাই বের হয়ে যাচ্ছে, একটা মহিলা ঘরে নাই, সবাই ঘর থেকে বের হয়ে যাচ্ছে। তারা সকাল সকালবেলা তাদের কাজগুলি সেরে বাড়িতে চলে আসে। তাহলে বেদিনরা ফজরকে গুরুত্ব দিচ্ছে, আমরা মুসলমান যে ফজরের মধ্যে আল্লাহ রহমত রেখেছেন, বরকত রেখেছেন, কল্যাণ রেখেছেন, সেই ফজরকে আমরা গুরুত্ব দেই না। আর আধুনিক সভ্যতা এসে এটা আমাদের জন্য একটু বেশি কঠিন হয়ে গিয়েছে। আগের জামানায় কিন্তু এত আলো ছিল না। ওই যে আমাদের এলাকার রাঙামাটিতে অনেকের বাড়ি আছে, কিছু কিছু জায়গায় বিদ্যুৎ নেই, সৌর বিদ্যুৎ, ওইখানে তো আপনার টেলিভিশনের আওয়াজ আসতেছে না, বাইরের কোনো আওয়াজ নেই, নীরব নিস্তব্ধতা। এশার নামাজের পরে 9টার পরে মানুষ মনে হয় রাস্তায় খুঁজেই পাওয়া যায় না, সবাই ঘুমিয়ে পড়েছে, সকালবেলা আবার সবাই উঠে পড়েছে। সম্মানিত উপস্থিতি, ফজরের গুরুত্বের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, একদল ফেরেশতা আসরের সময় তারা আল্লাহর আসমানে উঠে যায়, আর একদল ফেরেশতা ফজরের সময় দুনিয়ার মধ্যে আসে, ফজরের সময় দুনিয়ার মধ্যে আসে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি জানেন আমার বান্দারা কি করছে। তারপরও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন, এ আমার ফেরেশতারা, আমার বান্দারা কি করে, তোমরা কি অবস্থায় তাদেরকে রেখে আসলে? ফেরেশতারা বলে, আল্লাহ আতাইনাহুম ওয়া হুম ইউসাল্লুনা সালাতাল আসর, আমরা যখন দুনিয়া থেকে আসমানের দিকে আগমন করি তখন আপনার বান্দারা আসরের নামাজ আদায় করে। আরো জোরে বলেন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার প্রশ্ন করেন, এ আমার ফেরেশতা, তোমরা যখন সকালবেলা পৃথিবীতে আগমন করো তখন আমার বান্দারা কি করে? তখন ফেরেশতারা বলে, আল্লাহ ওয়া তারাকনাহুম ওয়া হুম ইউসাল্লুনা সালাতাল ফাজরি, আমরা যখন তাদেরকে রেখে আসি তখন তারা আসরের নামাজ পড়ে, আর আমরা যখন পৃথিবীতে আগমন করি তখন তারা ফজরের নামাজ আদায় করে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, সত্যি তাই? আল্লাহ বলেন, ঠিক আছে, তাদের পুরা দিন এবং পুরা রাতকে ইবাদতের মধ্যে গণ্য করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের ফজর শুধু না, পাঁচ ওয়াক্ত নামাজের গুরুত্ব দেওয়ার দরকার আছে কিনা? বিশেষ করে শুরুটার ব্যাপারে অবহেলা করা যাবে না। সম্মানিত উপস্থিতি, 2 নম্বর মুফাসসিরিন কেরামরা বলেছেন, এখানে ফজর দ্বারা মুহররম মাসের প্রথম দিনের ইয়াউমে আশুরার দিনের ফজর উদ্দেশ্য। ইয়াউমে আশুরার দিন ঐতিহাসিক দিন, যেই দিনের ব্যাপারে অনেক বর্ণনা আছে। এই রাত দিনের ফজরের নামাজ আল্লাহর কাছে অত্যন্ত দামি। কারণ মুফাসসিরিন কেরামরা বলেছেন, মানুষের জন্য প্রতিটি রাতই হলো মৃত্যু, আর আন-নাওমু কাল মাউত, আর প্রতিটি জাগরণই হলো কিয়ামত সমতুল্য। এই যে আমি ঘুমাচ্ছি, এই ঘুমই আমার জন্য শেষ ঘুম হয়ে যেতে পারে, পারে কিনা? এই যে আমি জাগ্রত হয়েছি, হতে পারে আমার এই জাগরণের মধ্যে কিয়ামত শুরু হয়ে যেতে পারে। এই জন্য মানুষকে এই চিন্তা মাথায় রেখে ঘুমাতে হবে, এই চিন্তা মাথায় রেখে ঘুম থেকে জাগ্রত হতে হবে। প্রতিটি দিনকে কিয়ামত মনে করতে হবে, প্রতিটি মুহূর্তকে কিয়ামত মনে করতে হবে, আর প্রতিটি রাতকে মৃত্যু মনে করতে হবে। আমি এই যে আল্লাহর নামে ঘুমাচ্ছি, দোয়া পড়ি না আমরা? দোয়া পড়ি কি না? কি দোয়া পড়তে হবে? আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। আমরা ভুলে যাই এখন, আমলটা আমাদের হয় না, পার্থিব এত ব্যস্ততা আমাদের, আমল করার সুযোগ নেই। হে আল্লাহ, আপনার নামে আমি মারা গেলাম, ও আহইয়া, আবার আপনি দয়া করলে জীবিত হব, এছাড়া আমার জীবিত হওয়া সম্ভব না। 3 নম্বর মুফাসসিরিন কেরামরা বলেছেন, এখানে ফজর দ্বারা জিলহজ মাসের 10 তারিখ ফজর উদ্দেশ্য। 10 তারিখ কি? ঈদুল আজহা। 10 তারিখ কি? ঈদুল আজহা, যেই দিনে হাজিরা কুরবানি করে, সারা দুনিয়ার মুসলমানেরা কি করে? কুরবানি করে। এই যে যেই দিন আল্লাহর জন্য কুরবানি করা হয়, পশুকে জবাই করা হয়, নহর করা হয়, এই দিনটা আল্লাহর কাছে খুবই প্রিয়। জোরে বলেন, এই দিনটা খুবই, এবং এই দিনের ফজরের সময়টা আল্লাহর কাছে আরো বেশি প্রিয়। আল্লামা কুরতুবী রহমতুল্লাহ আলাইহি বলেন, এখানে ফজর দ্বারা এই 10ই জিলহজ ফজর উদ্দেশ্য। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক কোরআনে ফজরের এই সময়টাকে অন্য দুটি সূরার দুটি আয়াতের মধ্যে অন্যভাবে উল্লেখ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুত তাকবীরের 18 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়াস-সুবহি ইযা তানাফফাস। আল্লাহ বলেন, কসম সেই সুবহের, যেই সুবহে সকালবেলা নিঃশ্বাস ছাড়ে, ফজর সকালবেলা নিঃশ্বাস ছাড়ে। দুনিয়ার বিজ্ঞান এটা বুঝতেই পারবে না, কিন্তু আল্লাহ বলে হ্যাঁ, জান্নাতের যে একটা মৃদু হাওয়া, একটা আলামত, ওইটা সকালবেলা আমরা পেয়ে থাকি। কথা বলেন ঠিক কিনা? 2 নম্বর আল্লাহ পাক সূরাতুত তাকবীরের মেবি 34 ইনফিতারের 34 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, তাকবীর অথবা যাই হোক, অসুবহি ইদা আসফার, ফজর মানুষের জীবনে সকাল নিয়ে আসে। যখন ফজর হয় চতুর্দিকে সকাল ছড়িয়ে পড়ে। তাহলে এক নম্বর আয়াতের ব্যাখ্যা হলো এইটা। এবার আসেন দুই নম্বরে, আমার সাথে সবাই বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া লায়ালিন আশর। আল্লাহ বলেন কসম 10 রাতের। কয় রাতের? জোরে বলেন কয় রাতের? আল্লাহ 10টি রাতের কসম খেয়েছেন। এখন এই 10টি রাত কোন রাত? সমস্ত মুফাসসিরিন একরামরা বলেছেন এই 10টি রাত দ্বারা জিলহজ মাসের প্রথম 10 দিন উদ্দেশ্য। সুবহানাল্লাহ বলেন। কারণ হজের যে মূল আনুষ্ঠানিকতা, মূল যে কাজ, এটা শুরু হয় জিলহজ মাসের প্রথম তারিখ থেকে। এরপরে যারা কোরবানি করবে তারা তো প্রস্তুতি আগে থেকে নেবেই, তবে তাদের আসল প্রস্তুতি শুরু হয় জিলহজ মাস প্রবেশ করার সাথে সাথে। কথা বলেন ঠিক কিনা? তাহলে এর মাধ্যমে বোঝা যায় জিলহজ মাসের এই 10 দিন হাজিদের জন্য যেমন গুরুত্বপূর্ণ, আমরা যারা হজ করতে যাব না, যারা কোরবানি করবে, যারা করবে না, তাদের সবার জন্যই কিন্তু গুরুত্বপূর্ণ কিনা? এ জোরে বলেন গুরুত্বপূর্ণ কিনা? ঘুমাচ্ছেন নাকি আপনারা? হ্যাঁ, ঘুমায়েন না। নরম ওয়াজ করলে ঘুম আসে না। গরম ওয়াজে তো খালি ঠিক ঠিক কইলাম, কিন্তু পরে তো কিছুই ঠিক রাখলাম না। এরকম হয় কিনা আমার? এখন বাংলাদেশে সব ঠিক ঠিক, জোরে ঠিক, পরে কেউ ঠিক নাই, সব বেঠিক। ওয়াজ শুনলে ঠিক, ওয়াজ শেষ হয়ে গেলে বেঠিক। এই হলো মুসলমানদের অবস্থা। দুনিয়ার মুসলমানরা যে পরিমাণ ওয়াজ শুনে, দুনিয়ার এত ওয়াজ কেউ শোনে না। যদি এই পরিমাণ ওয়াজের প্রতি আমল করতো তাহলে ভালো হয়ে যাওয়ার কথা। আফসোস। সম্মানিত উপস্থিতি, তাহলে যেটি আপনাদেরকে বলতেছিলাম যে এখন এই 10 দিনের ফজিলত কি, এই ব্যাপারে কয়েকটি হাদিস এসেছে। এর মধ্যে এক নম্বর হলো সহিহ বুখারীর মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়াম।
হে দুনিয়ার মানুষেরা, হে আমার উম্মতেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই 10 দিন যত প্রিয়, অন্য দিন এত প্রিয় না। সুবহানাল্লাহ বলেন। আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়াম, এই দিনগুলি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। ইয়ানি আইয়ামুল আশ, 10ই জিলহজের এই দিনগুলির আমল আল্লাহর কাছে অনেক প্রিয়। দিনগুলির আমল উদ্দেশ্য। সাহাবায়ে কেরাম বললেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ তো সবচাইতে ফজিলতপূর্ণ ইবাদত, এইটা কি প্রিয় না? এইটা কি প্রিয় না? আপনি বলছেন এই দিনগুলির আমল প্রিয়। আল্লাহ রাসূল বললেন না, নাম হ্যাঁ, লা না, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ ইল্লা খরাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি মিন যালিকা শাইআ। তবে হ্যাঁ, যেই ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদে বের হয়ে যাবে, নিজের জীবনটাকে আল্লাহর রাস্তায় বিলিয়ে দেবে, নিজের সম্পদকে আল্লাহর রাস্তায় বিলিয়ে দেবে, ওই ব্যক্তির মর্যাদা সমান হবে না, ওই ব্যক্তির মর্যাদা সমান হবে না। তবে স্বাভাবিক অবস্থায় এই দিনগুলি আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। সুবহানাল্লাহ বলেন। 2 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরবাউন লাম ইয়াদউহুন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চারটি জিনিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনোদিন ছাড়তেন না। কয়টি জিনিস? এ জোরে বলেন কয়টি? আরো জোরে বলেন কয়টি? চারটি। ঘুমায়েন না। এর মধ্যে 1 নম্বর হলো ইয়াউমে আশুরা, ইয়াউমে আশুরার রোজা এরা হাবিব ইসলাম কোনোদিন ছাড়তেন না। 2 নাম্বার ওয়া সালাসাতু আইয়াম ফি কুল্লি শাহরিন, প্রত্যেক মাসে 3টি রোজা রাখা। প্রত্যেক মাসে কয়টি? মাসের মাঝামাঝি 13, 14, 15, এটাকে বলা হয় আইয়ামে বীজের রোজা। এই 3টি রোজা রাখা আল্লাহ রাসূল কখনো ছাড়তেন না। 3 নাম্বার ওয়ারাকাতাইনি ক্বাবলাল গদাত, ফজর নামাজে, ফজর নামাজের ফরজ নামাজের আগে যে 2 রাকাত কি আছে, সুন্নাত আছে, এর গুরুত্ব কম না বেশি? খুব বেশি। এই 2 রাকাত নামাজ আল্লাহ রাসূল কখনো পড়া ছাড়তেন না। আর 4 নাম্বার হলো ওয়াল হাস, ওয়াল আশ, এই জিলহজ মাসের প্রথম দশকের 10টি রোজা, 9টি রোজা, অর্থাৎ ঈদের আগের দিন পর্যন্ত এই নফল রোজাগুলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়তেন না। সুনানে তিরমিজির দুর্বল বর্ণনার মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, যেই ব্যক্তি এই জিলহজ মাসের প্রথম দশকে প্রতিদিন রোজা রাখবে, প্রতিদিন যেই ব্যক্তি রোজা রাখবে, প্রতিদিন রোজার বিনিময়ে আল্লাহ পাক এক বছরের রোজার সওয়াব তার আমলনামায় দিয়ে দেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। 2 নাম্বার, এই রাত সমূহে যারা ইবাদত করবে, গুরুত্ব দেবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইলাতুল কদরের রাত্রে ইবাদত করে যেমন তারা ফজিলত পেয়েছে, অনেক সওয়াব তাদের আমলনামায় জমা হয়েছে, এই রাত সমূহে যারা ইবাদত করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের আমলনামাকে সওয়াব দিয়ে ভরপুর করে দেবে। আরো জোরে বলেন। 2 নাম্বার আরেকটি দুর্বল বর্ণনার মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রাত্রে যে আল্লাহর বান্দা ইবাদত করবে, প্রত্যেকটা আমলের বিনিময়ে আল্লাহ পাক 700 গুণের অধিক সওয়াব তার আমল নামায় দেবে। সুবহানাল্লাহ বলেন। আরেকটি বর্ণনার মধ্যে এসেছে, বাইহাকি শুআবুল ঈমানের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ইয়াউমে আরাফার, এই জিলহজের প্রথম দশকের রোজার এক একটা রোজার বিনিময়ে আল্লাহ পাক 1000 দিনের সওয়াব তার আমল নামায় দেবে। সুবহানাল্লাহ। আর ইয়াউমে আরাফার দিনের রোজার বিনিময়ে 10,000 দিনের সওয়াব আল্লাহ পাক তার আমল নামায় দেবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা দুর্বল এবং সহিহ হাদিসের আলোকে দেখতে পাই এই জিলহজ মাসের প্রথম 9 দিন অত্যন্ত ফজিলতপূর্ণ। এই 9 দিনে আমাদের আমল করার দরকার আছে কিনা, গুরুত্ব দেওয়ার দরকার আছে কিনা, এবং সামর্থ্য থাকলে আমরা রোজা রাখবো ইনশাআল্লাহ। এ জোরে বলেন। এই জন্য 3 ধরনের আমল বলা হয়েছে। 1 নাম্বার দিনের বেলা রোজা রাখা, 2 নাম্বার রাতের বেলা এবার নফল ইবাদত বন্দেগী করা, আর 3 নাম্বার বেশি বেশি আল্লাহর বরত্বের তাকবীর দেওয়া। বেশি বেশি আল্লাহর বরত্বের কি তাকবীর দেওয়া। তাকবীর মুসলমানদের শিআর, মুসলমানদের নিদর্শন, যেগুলি দেখে দুনিয়ার ইহুদি নাসারা বেদিনদের রাজপ্রাসাদগুলি ভীত প্রকম্পিত হবে, যেগুলির মাধ্যমে মুসলমানদের ঈমান মজবুত হবে, দৃঢ় হবে, বৃদ্ধি পাবে। এই জন্য এই দিনগুলিতে তাকবীর দেওয়া, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আর বিশেষ করে যদি আপনি এই কয়দিনে রোজা রাখতে নাও পারেন, কিন্তু আরাফার রোজাটা ছাড়া যাবে? এই জোরে বলেন, ছাড়া যাবে? এখন আরাফার রোজাটা নিয়ে।